আত্মা অস্থির থাকে এবং পথ ধোঁধলা মনে হয়, তবে এই কথা আপনার জন্য। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখুন। আর কথা অর্ধেক শুনে ভগবান কৃষ্ণের অপমান করবেন না। তাহলে কোনো রকম দেরি না করে কথা শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন জীবনের পথ ক্লান্ত করতে শুরু করে, যখন পায়ে এগিয়ে যাওয়ার সাহস কমে আসে, যখন সন্ধ্যার সূর্য থেমে যায় আর দিনের শক্তি ক্ষীণ হয়ে যায় এবং শরীরের শক্তি কমতে থাকে, তখন এটা ভেবো না যে যাত্রা শেষ হয়ে গেছে। যা দেখা যায় তা সবসময় শেষ নয়, যা ঘটছে সেটাই একমাত্র সত্য নয়। প্রতিটি মনের ভেতরে, তা যতই ক্লান্ত বা হতাশ হোক না কেন, একটি মন্দির থাকে, একটি পবিত্র স্থান যেখানে শান্তি বাস করে, যেখানে দিব্যতার ধ্বনি প্রতিধ্বনিত হয়।